শহীদ জিয়াউর রহমান বাংলাদেশ মুক্তিযুদ্ধের একজন গুরুত্বপূর্ণ নেতা, যার জীবন ও কাজের ইতিহাস বাংলার জনগণের জন্য গর্বের বিষয়। শহীদ জিয়াউর রহমান 1936 সালের 19শে জানুয়ারি চট্টগ্রামের বসিরহাট গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জমাদার আব্দুল হক এবং মাতা তাসলিমা বেগম উভয় ছিলেন সাদাসিধে কৃষক পরিবার থেকে আসা। ছোটবেলা থেকেই জিয়া পড়াশোনায় মেধাবী ছিলেন। তিনি স্থানীয় স্কুলে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন, যেখানে তিনি বিএ পাশ করেন। ছাত্রজীবনে তার নেতৃত্বগুণ ও অঙ্গীকার তাকে স্থানীয় রাজনৈতিক আন্দোলনে সক্রিয় করে তোলে। জিয়া ধর্মীয়ভাবে অভ্যস্ত ছিলেন, কিন্তু তার ধর্মীয় মনোভাব ছিল সেকুলার। তিনি ইসলাম ধর্মের মৌলিক শিক্ষাকে মান্য করতেন এবং মুসলিম ঐতিহ্যগুলোর প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তবে তিনি ধর্মীয় সহিষ্ণুতা ও সামাজিক সাম্যবাদের প্রতি গুরুত্ব দিতেন। তার ধর্মীয় চিন্তাধারা তাকে দেশ ও জাতির সার্বিক উন্নয়নে সচেষ্ট করে তুলেছিল। জিয়ার সামাজিক জীবন ছিল অত্যন্ত গুণময় ও দায়িত্বশীল। তিনি সমাজের উন্নয়নে বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করতেন। তিনি সাধারণ মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য মৌলিক সুবিধা নিশ্চিত করার চেষ্টা করতেন। তার সমাজসেবা ও মানবিক কাজের জন্য তিনি স্থানীয় জনগণের মধ্যে উচ্চ সম্মান লাভ করেন। শহীদ জিয়াউর রহমানের রাজনৈতিক জীবন তার দেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় তিনি একজন সাহসী সেনা অফিসার হিসেবে দেশবাসীর কাছে পরিচিত হন। তার নেতৃত্বে মুক্তিযোদ্ধারা অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধ জয়লাভ করে। মুক্তিযুদ্ধের পরে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি হিসেবে দেশকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পান। 1975 সালের পর তিনি দেশের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন এবং 1977 সালে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হন। তার নেতৃত্বে দেশের অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত হয়। তিনি সামরিক শাসনকে সাংবিধানিকভাবে পরিচালনা করেন এবং একদলীয় শাসনের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। শহীদ জিয়াউর রহমানের জীবন ছিল সংগ্রামময়, দায়িত্বশীল ও সৃষ্টিশীল। তার নেতৃত্বে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সফলতা অর্জন করেছে এবং তার সামাজিক ও রাজনৈতিক কাজ দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি 1981 সালের 30শে মে নিহত হন, কিন্তু তার অবদান বাংলাদেশের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তার জীবন ও কাজের ইতিহাস নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে এবং তার আদর্শ বাংলাদেশের উন্নয়ন ও সমৃদ্ধির পথে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।